আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা যারা দূর থেকে তাকে দেখেছেন তারা সবাই মোরললেস সবসময় তাকে বিনয়ী, ভদ্র, পরিশীলিত এবং তাকে সদা হাস্যময় অবস্থাতেই দেখেছেন। মানে রাগান্বিত হওয়া, উত্তেজিত হওয়া, আঙ্গুল উঁচিয়ে কথা বলা, প্রতিপক্ষকে হুমকি দেওয়া, ধামকি দেওয়া, সাধারণত তার যা পাবলিক লাইফ রয়েছে এটিতে আমি অন্তত দেখিনি। তাকে সেই ছাত্রজীবন থেকে যারা দেখেছেন, আমারও একটু দেখার সুযোগ হয়েছে, তো সেখানে তাকে ওই অবস্থাতে আমরা সবাই দেখেছি। সে তুলনায় তার যে ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো, তিনি তুলনামূলকভাবে গম্ভীর ছিলেন, রাগী ছিলেন, কারো কারোর সঙ্গে তিনি রাগ হয়ে যেতেন, এইটা মোরলেস সবাই জানেন। কিন্তু জনাব তারেক রহমান সাধারণত ওনার যে রাগ, এটি উনি অলক্ষ্যে প্রদর্শন করেন। আর প্রকাশ্যে কারোর সঙ্গে দেখা হলে উনি ভদ্রতা বজায় রাখেন, হাসি মুখে কথা বলার চেষ্টা করেন এবং খুব দ্রুত সিদ্ধান্ত দিতে পছন্দ করেন। সেই 2001 থেকে আপনি আজ অবধি যদি দেখেন, তাহলে তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি সাধারণত গড়িমসি করেন না। রাজনৈতিক জীবনের বাইরে তার দাম্পত্য জীবন রয়েছে। তারপর একটা সময় ব্যবসা বাণিজ্য করতেন জনাব গিয়াসউদ্দিন আল মামুন সাহেবের সঙ্গে। তার একটা অফিস ছিল, মার্শাল ডিস্টিলারিজের অফিস, এবং সেই অফিসটি বেশ কিছুদিন পাশাপাশি ছিল আমাদের। আমার 53 মতিঝিল যে মডার্ন ম্যানশন অফিস ছিল, ওই বিল্ডিংয়ে তাদের অফিস ছিল, অর্থাৎ জনাব তারেক রহমান এবং তার যে মামা সাইদ ইস্কান্দার সাহেব, তাদের অফিস ছিল। তো আমাদের প্রায়ই লিফটে দেখা হতো। তো সেই যে লিফটে দেখা হতো, তিনি কোনো রকম প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে ওভাবে দাপট দেখানো বা আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য দেখানো, ওটা কখনো তিনি করেননি। লাইনে দাঁড়িয়ে চুপচাপ উঠেছেন, মানুষজন সালাম দিলে তিনি সালাম বিনিময় করেছেন বা তিনি সালাম দিয়েছেন। তো এই যে তার এই যে স্বাভাবিক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের বাইরে গিয়ে তিনি যদি হঠাৎ রেগে যান, it means it's a bad signal for him. এবং অ্যাট the same time তার যারা পার্টি ম্যানার রয়েছেন, দলের যারা লোকজন রয়েছেন, তাদের জন্য খুবই একটা খারাপ সংবাদ। আপনারা জানেন যে একটা বিখ্যাত কথা রয়েছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আর মানুষ রাগ হয় সাধারণত আতঙ্ক থেকে, ভয় থেকে, অস্থিরতা থেকে, অনিশ্চয়তা থেকে। এখন গত সেই 15 বছর ধরে বিভিন্ন প্রতিকূল অবস্থা তিনি অতিক্রম করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কটাক্ষ, একাধিক মামলা, তারপরে দলের অভ্যন্তরীণ হানাহানি, কাটাকাটি, গ্রুপিং, কিন্তু উনি কখনোই মেজাজ হারাননি। উনি ওনার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু হাল আমলে দেখা যাচ্ছে যে তার চেহারার সে জৌলুস আগের মতো নেই, এখন অনেকটা বিবর্ণ হয়ে গেছেন, নিষ্প্রভ হয়ে গেছেন। এবং সর্বশেষ যে তারুণ্যের যে মহাসমাবেশটি হয়ে গেল, সেখানে তিনি যে ভাষায় বক্তব্য দিয়েছেন, যেভাবে নিজের উত্তেজনা তিনি প্রকাশ করেছেন এবং যেভাবে তিনি দুই হাত উঁচু করে বলতে গেলে বক্তব্য দিতে গিয়ে তিনি একেবারে চেয়ার থেকে দাঁড়িয়ে যাওয়ার মতো পর্যায়ে পৌঁছে গিয়েছেন এবং যেভাবে তিনি বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, শুধুই বাংলাদেশ। তো এই শব্দগুলো উচ্চারণ করতে গিয়ে তার কণ্ঠের যে স্বাভাবিকতা ছিল না, কণ্ঠের যে স্কেল, এটা অনেক ঊর্ধ্বে উঠে গিয়েছিল, ফলে গলার যে স্বাভাবিক স্বর এটা ভেঙে গিয়েছিল। দুই নম্বর হলো যে এই কথা বলতে গিয়ে তার মুখের যে ভঙ্গি হয়েছিল, তার চোয়াল যেভাবে শক্ত হয়ে গিয়েছিল, এটি আমি কখনো তার জীবনে দেখিনি। তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি আর ধৈর্য রাখতে পারছেন না। দ্বিতীয়ত তার মধ্যে একটা আতঙ্ক, অস্থিরতা কাজ করছে। আর তৃতীয়ত তিনি এই মুহূর্তে কাউকে বিশ্বাস করতে পারছেন না। এই ব্যাপারে সংক্ষেপে আলোচনা করব। তার আগে তার আরেকটি কথা বলে নেই, সেটা হলো যে তাকে সবসময় আমরা ওয়েল বিহেভড অবস্থায় দেখেছি, কিন্তু একবার তিনি রেগে গিয়েছিলেন যখন সর্বশেষ তিনি যাকে বলা হয় ক্ষমতায় ছিলেন, অর্থাৎ 2001 থেকে 2006। একটা হলো প্রকাশ্যে তিনি জনসভায় রেগে গিয়েছিলেন, আর একটা হলো টেবিল 1-to-1, সেখানেও তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন। তো প্রথমটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সুইমিং পুল আছে ওই মাঠে একটা সমাবেশ করেছিলেন তিনি, এবং সেখানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে তিনি লগি বৈঠার জবাব দেওয়ার জন্য, অর্থাৎ আওয়ামী লীগকে জবাব দেওয়ার জন্য তিনি বলেছিলেন যে আমাদেরও কাস্তে আছে, মানে ধান কাটার জন্য যে কাশি বলি, তো তিনি সেই বলছিলেন যে আমাদেরও ওই ধান কাটার জন্য কাস্তে আছে, তো সেই কাস্তে দিয়ে যদি আমরা আক্রমণ করি তাহলে ওই সমস্ত লগি বৈঠা থাকবে না। সমস্ত মানুষ হৈ হৈ করে উঠেছিল। কিন্তু আমি সেই দিনই বুঝতে পেরেছিলাম যে উনি মেজাজ হারিয়ে ফেলেছেন এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, হাওয়া ভবনের মাধ্যমে তিনি যেভাবে নিয়ন্ত্রণ করছিলেন 2006 সনের সেই প্রথম দিকে এসে বা 2005 সনের শেষের দিকে এসে কোনো কিছু তার নিয়ন্ত্রণে ছিল না। ফলে তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন, যা কিনা তার বক্তব্যে আমরা সেটা দেখতে পেরেছি এবং সেটার পরিণতিতে একটা ১/১১ এবং ১/১১ পরিণতিতে তার এবং তার পরিবারের উপর যে জুলুম, যে অত্যাচার এবং যে অবর্ণনীয় যাকে বলে দুর্ভোগ এবং দুর্দশা এসেছে, ওটা থেকে কিন্তু তারা এখনো বের হতে পারেননি, ওই ট্রমা থেকে। তো এই গেল প্রকাশ্য ময়দানে তার ধৈর্য হারানোর বা রাগ হওয়ার কার্যকারণ। দ্বিতীয় যে গোপন বিষয়টি, সেটি জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব এবং তার আপনজন যারা আছেন তারা এই ঘটনাটি দেখেছেন, জানেন। আর জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যারা ছিলেন তারা জানেন। অর্থাৎ 2006 সনের সেই নির্বাচনের যে প্রাককালে রাজনৈতিক জোট হবে, তো সেখানে আওয়ামী লীগও জাতীয় পার্টিকে টানছে আর বিএনপিও জাতীয় পার্টিকে টানছে। কিন্তু এরশাদ সাহেবের একটা নিদারুণ ঘৃণাবোধ ছিল বিএনপির উপর। বিএনপিকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না এবং 1991 থেকে 96 পর্যন্ত বিএনপি জাতীয় পার্টির উপর যে জুলুম, যে অত্যাচার চালিয়েছে, এটা মানে ওই সময়ের প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগের উপর যে জুলুম অত্যাচার চলছে, এটাকে আপনি যদি 1991 মডেল নিয়ে যান, ওটা তার চেয়েও বীভৎস ছিল সব দিক থেকে। তখন রাজপথে আমরা দেখেছি যেভাবে জাতীয় পার্টির নেতাদেরকে অপমান করা হয়েছে, যেভাবে এরশাদ সাহেবকে জেলে নিয়ে অপমান করা হয়েছে, যেভাবে তাদের উপর হামলা চালানো হয়েছে, তাদের সমাবেশগুলো পণ্ড করে দেওয়া হয়েছে। মিজানুর রহমান চৌধুরীর মতো মানুষ মানে পাগলের মতো দৌড়ে তাকে সেই ধূপখোলা মাঠে, সায়দাবাদের ওখানে যে একটা মাঠ আছে, সেই মাঠ থেকে তিনি প্রাণ নিয়ে যেভাবে পালিয়েছিলেন, সে দৃশ্য যারা না দেখেছেন কল্পনা করতে পারবেন না। এই কাজগুলো হয়েছে। তো এই কারণে উনি জেলখানা থেকে যখন তার অপশন আসলো 95 সনের দিকে, তিনি বললেন যে না, কোনো রকম স্বার্থ দরকার নেই, শেখ হাসিনাকে আমরা সমর্থন দেব।
এবং জাতীয় পার্টির সমর্থন নিয়েই কিন্তু শেখ হাসিনা 1996 সনে ক্ষমতায় এসেছিলেন। এনিওয়ে, আবার যখন 2001 সনে এসে তারেক রহমান সাহেব বুঝলেন যে জাতীয় পার্টির সমর্থন দরকার, তো তিনি এরশাদ সাহেবের সঙ্গে বৈঠক করতে গেলেন তার বাসায়। তো তার বাসায় বৈঠক করতে যাওয়ার আগে কয়েক দফা তাদের মধ্যে বিভিন্ন ভায়া মিডিয়াতে আলাপ আলোচনা হয়েছে এবং এরশাদ সাহেবের তো একটা অভ্যাস আছে, তিনি টাকার প্রতি তার একটা লোভ ছিল। দুই নম্বর হলো যে তিনি কোনো একটা কথা স্থির থাকতে পারতেন না, কথা পরিবর্তন করে ফেলতে পারতেন। আর তিন নম্বর হলো যে বিএনপির প্রতি তার একটা ম্যালিস এবং প্রিজুডিস ছিল, অর্থাৎ একটা বিদ্বেষ ছিল এবং একটা কুসংস্কার ছিল এই দুটো দলের প্রতি। আবার বিএনপির যারা লোকজন তারাও মনে করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পেছনে এরশাদ সাহেবের একটা হাত আছে। ফলে এখানে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। সেই দূরত্ব নিয়ে যখন জনাব তারেক রহমান এবং জনাব এরশাদ তারা একটা নেগোসিয়েশন করার জন্য বসেছিলেন, ঠিক সেই সময়টিতে তারেক রহমান সাহেব মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারিয়ে জনাব এরশাদ সাহেবকে যে কথাগুলো বলেছিলেন সেই কথার প্রেক্ষিতে সেই 2006 সনের রাজনীতির সমস্ত ইতিহাস পাল্টে যায়। একটা 1/11 আসে এবং বিএনপির সেই যে দুর্ভোগ এবং দুর্দশা সেটা সূচিত হয়ে যায়। তো আমি দুটো কথা বললাম অতীতের। তো সেই দিক থেকে যদি আপনি এই বর্তমান সময়টিতে এসে জনাব তারেক রহমানের মেজাজ হারানো, তার রেগে যাওয়া এবং